যে মনসা সাপ জাতীয় যে ধার রূপটা নেয়, ওই রূপে মশারির কাছে কে জানি কালো একটা জিনিস আসছে, আইসে ওইখানে সে ওঠে, তার কাছে বলে তোর কাছ থেকে এক জোড়া নারকেল নিব।
হুম হুম Welcome back to খানের_ভৌতিক_এলাকা। আমি নাজমুল নিশো আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমরা একজন অতিথিকে নিয়ে হাজির হয়েছি, আর এই অতিথির মুখ থেকেই শুনতে পারবেন তার জীবনে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা। সো বন্ধুরা, আমরা দেরি করব না, আমরা সরাসরি অতিথির কাছেই চলে যাচ্ছি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমাদের বলছিলেন আপনার সাথে একটি ভৌতিক ঘটনা আছে, ঘটনাটা একটু বড় এবং আপনার দাদি বলতে গেলে আপনার পুরো ফ্যামিলির সাথে ঘটা ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার দাদার চাচি, মানে অনেক মানে রিলেটিভ আর কি, আমাদের বাসার কাছে, বাসার কাছে বলতে আমাদের বাসার পিছন সাইডে একটা পুকুর আছে, যে পুকুরটাই হচ্ছে গিয়ে আপনার আমার মা চাচি বা আমার দাদি এরা হচ্ছে গিয়ে রান্না বাড়া করে, এইটার হাঁড়ি বা এই গাবলা এইগুলা ধোয়াধুয়ি করে ওইটা দিয়ে আর কি, মানে পানির যেগুলো কাজ এটা কাছেরটা ওইটা দিয়ে হচ্ছে গিয়ে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
তো আপনার আমার হচ্ছে গিয়ে তখন বয়স মেবি পাঁচ কিংবা ছয় এমন, মানে কাছাকাছি, তখন আমি ছোট খুব, আর আমি হচ্ছে কি বাসার বড় ছেলে।
হুম হুম
তা আমার বয়স অনুযায়ী ওই সময় আমার ছোট কোনো ভাইটাই নেই, মানে কাছের এক বোন টোন, মানে ছোট আমার কেউ নাই ওই সময়, আমি সবার থেকে ছোট ছিলাম আর বাসার বড় ছেলে, এই জন্য আমার সবাই ভালোবাসতো, বেশি আদর করতো, মানে চোখে চোখে রাখতো আর কি সবাই।
আচ্ছা আচ্ছা।
তো তখন একদিন সকাল দশটা কিংবা তার বেশি আর কি, আমার ওই রকম মনে নেই, আমি যা শুনছি পরে আর কি এমন ধারণা আছে আমার আর কি। তখন আমার আমি হচ্ছে কি পুকুর ঘাটে যাই, ঘাটে যেয়ে দাঁড়ায় আর কি, পাও ওইখানে বসে মানে পানির ভিতর পাও লড়াচ্ছি, মানে বসে আমি আর কি ফাইজলামি তালি করতেছি এরকম আর কি।
হুম হুম হুম
তো এক সময় এরকম হইতে হইতে আমি আর কি পানির ভিতর পড়ে যাই। তো পড়ে যাওয়ার পরে আমার মেজো চাচি সে আর কি ওইখানে আসে, মানে সবাই শব্দটা পায়, তো সে কি কারণে জানি ওই পুকুরের কাছে আসতেছিল।
হুম আচ্ছা।
তো তখন আমি পড়ে যাওয়ার পরে সে আর কি দেখে আমি ডুবে যাচ্ছি আর কি, কিছুক্ষণ মানে হাত নাড়াচাড়া করি, মানে আমি বাঁচার জন্য একটা ই আছে আমি ওইটা করতেছি, কিন্তু আমি পানির ভিতর পড়ে যাই।
হুম হুম হুম
তো তখন আমি সে হচ্ছে কি না মানে লাফ দিয়ে নেমেই আমাকে উঠায়, উঠানোর কিছুক্ষণ পরে আর কি আমাকে পেট চাপ টাপ দিয়ে আর কি পানি টানি বের করে, হ্যাঁ এই স্বাভাবিক যেরকম যেটা করে এটা করতেছে।
আচ্ছা, পানি টানি বের করে। হুম হুম
তো তারপরে হচ্ছে গিয়ে আমার একটু মনে করেন যে মানে অসুস্থ হয়ে পড়ে, ছোটো তো ওই সময়, হ্যাঁ পানিতে পড়লে।
এটা স্বাভাবিক, পানিতে পড়ার পর। আচ্ছা।
তো তারপরে হচ্ছে গিয়ে কিছু একদিন যায় আর কি, কিছুদিন বলতে আর একদিন যায়, এক দুই দিন যায়। তারপরে হচ্ছে গিয়ে হঠাৎ একদিন আমার পেটে ব্যথা হয়, সকালের দিকে একদিন আমার পেটে ব্যথা হয়। তো বাসার সবাই ভাবছে কি যে এমনি আমি খাই না ঠিক মতো, আর আমি হচ্ছে মিষ্টি জিনিস একটু বেশি ভালো খেতাম ছোটোবেলায়, এখনও খাই যদিও।
হুম আচ্ছা।
তো আপনার ওই সময় হচ্ছে কি আমি প্রচুর মিষ্টি টিষ্টি খাইতাম, এই জন্য সবাই ভাবছে কি যে হয়তোবা মানে আব্বু কিছুদিন আগে আনছে আমি ওইটা খাইছি, এই জন্য হয়তোবা পেটে ব্যথা করতেছে। তো আপনার ওইরকম কিছু একটা মানে দিনের বেলা বাসার কেউ ওইরকম একটা গুরুত্ব দেয়নি, ভাবছে ওইটার জন্য ভাত টাত খাইলে ওষুধ খাইলে ঠিক হয়ে যাবে।
হুম। আচ্ছা।
তো একদিন যাই, রাত যাই, তাও আমার পেটে ব্যথা থাকে।
হুম।
তো এরকম যখন দুই দিন ক্রস হয়েছে, তিন চার দিন মানে ওরকম রানিং আমার এই জিনিসটা ছিল হচ্ছে গিয়ে আপনার দশ দিনের মতো। তো এই আমার দুই তিন দিন পরে বাসা সবাই বুঝতে পারে যে আমার সাথে হয়তো বা কিছু একটা হয়েছে, আরও এরকম।
হুম। মানে কোনোভাবে আপনার ওই পেটের ব্যথাটা কমতেছে না।
হ্যাঁ, কমতেছে না। আর দ্বিতীয়ত আমাদের ওই যে পুকুরটা, ওই পুকুরটা নিয়ে অনেক ঘটনা আছে আর কি, মানে ভৌতিক, মানে অনেক খারাপ খারাপ ঘটনা আছে হয়েছে।
আচ্ছা। হুম। অনেক খারাপ ঘটনা আছে আর কি।
এবং আমার যে বড় মা মানে আমার দাদার চাচি, এদের সাথেও ঘটছে এরকম।
হুম। আচ্ছা আচ্ছা।
যেমন এই আমার দাদার চাচির সাথে একটা ঘটে যাওয়া ঘটনা, আমার দাদার যে চাচাতো ভাই, চাচাতো ভাই পাঁচজন।
হুম হুম।
তো আমার ওই দাদার চাচির কাছে একদিন একটা মানে জিন নামক শুনছি যতদূর, তো মনসা সাপের মতো ওই রূপটা ধারণ করে, মনসা সাপের বেশি আছে কিছু।
হুম।
তো ওই জিনিসটা থাকা সত্ত্বে আপনার সে স্বপ্নের ভিতর দেখে, সে আর গ্রাম গায়ের মানুষজন তো আপনার মশারি টশারি টাঙায় ঘুমায়।
হ্যাঁ হ্যাঁ।
তো রাত ওই সময় অনেক তাড়াতাড়ি ঘুমাইতো, আপনার নয়টার ভিতরেই ধরতে গেলে।
তখনকার মানুষ এরকম ঘুমায় যেত, খুব তাড়াতাড়ি ঘুমাইতো।
হয় অনেক আগেরই কথা, উনিশশো আপনার কত
হুম হুম। এটা কত আগের কথা, আনুমানিক কত বছর?
যুদ্ধের যুদ্ধের পর পর এরকম হবে।
যুদ্ধের পর পর, আচ্ছা, চল্লিশ পঞ্চাশ বছর প্লাস আগের কথা।
হ্যাঁ, ওই সময় তো অত একটা কারেন্ট ছিল না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
তো ওই পুকুরটার ওইখানতে হচ্ছে গিয়ে আপনার মানে যে মনসা সাপ জাতীয় যে ধার রূপটা নেয়, ওই রূপে মশারির কাছে কে জানি কালো একটা জিনিস আসছে, আইসে ওইখানে সে ওঠে, ওঠার মানে সে স্বপ্নে দেখা দিছে আর কি।
হুম হুম হুম
তার কাছে বলে তোর কাছ থেকে একজোড়া নারকেল নিব।
হুম
মানে নারকেল বলতে আর কি তারে বোঝায় যে তার দুইটা ছেলে সে নিয়ে যাবে আর কি।
হুম
তো হয়তোবা ওই সময় যদি সে ওইটায় রাজি হইতো বা কিছু, আমার ওই যে দাদার চাচাতো ভাইরা হয়তো বা আজকে পৃথিবীতে এখন নাই, বা মানে সে জীবিত বাঁচতো না, ওই অল্প বয়সে মারা যাইতো।
হুম
তো সেই আমার ওই বড় মা করে হচ্ছে গিয়ে আপনার ঘুমের ভেতর সে মানে তার সাথে কথা টথা বলে যে না আমি কেন দিব, এরকম সে তো রাজি হয় না, আর ও তো নিবেই, কিন্তু সে দিবে না।
হুম।
এক পর্যায়ে সে আর কি লাথি মারে ওই, হ্যাঁ অবায়কের যে ইটা আসে সাপের দ্বারা, এইটারে লাথি মারে।
কি ওই যেটা স্বপ্নে আসে? হ্যাঁ। আচ্ছা।
তো লাথি মারার পর থেকে ওই রাত থেকেই তার মাজার নিচের পা থেকে এইটা আর কাজ করতো না, সে হাঁটতে পারতো না, বসতে পারতো না, মানে কিছু করতে পারতো না। তো এই ঘটনাটা বলার কারণ হচ্ছে কি, এই যে আমার পুকুরে এইটা হচ্ছে অনেক আগের ঘটনা।
হুম।
তারপরে ওই পুকুরের ভিতর থেকে অনেক আওয়াজ আসতো যে কেউ পড়ে যাচ্ছে বা মানে অনেক কিছু পড়তেছে, মানে পানির ভিতর অনেক আওয়াজ, মানে উল্টে পাল্টে যাচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে কেউ যেন পানির ভিতর কেউ পড়ে বাঁচার চেষ্টা করতে।
হ্যাঁ, যে আপনার সুনামি আসলে যেরকম একটা ঘুরলি একটা পানি, এরকম পানির ভিতর অনেক কিছু হইতো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তারপর?
তো আমি ওই যে পড়ে যাওয়ার পরে মানে এই ঘটনা বললাম যেহেতু আপনাদের বুঝতে সুবিধা হয়, দর্শকের বুঝতে সুবিধা এই জন্য।
হুম। হ্যাঁ, বুঝতে পারছি।
তো পড়ে যাওয়ার পরে আমার হচ্ছে কি পেটে ব্যথা অনেক। তো আমাকে মানে বুঝতে পারার পরে আমার এই যে ফ্যামিলিতে যেহেতু এই সব ঘটনা আছে, এই জন্য মুরব্বীরা বুঝতে পারে, আমার দাদি বুঝতে পারে, বাসার মুরব্বীরা আমাকে হুজুরের কাছে নিয়ে যায়। তো হুজুর আমাকে ঝাড়ফুঁক করে দেয়, তারপরে হচ্ছে গিয়ে যেমন পানি পড়াটা যা কিছু দেওয়ার দরকার সে দেয়। এইভাবে আমি আস্তে আস্তে সুস্থ হই। তো এখনও ওই পুকুরটায় অসুবিধা আছে। আমি আমার চাচিদের বাসায় যখন আমি ঘুমাই আমি রাত্রে অনেক আওয়াজ পাই ওই পুকুরে।
হুম হুম। আচ্ছা
তো আওয়াজ টাওয়াজ পাইলে আমি একদিন কিনা অনেক আওয়াজ হচ্ছে, মানে আমি তার আগেও ঘুমাইছি পাইছি। এখন হচ্ছে কি, আর এখনের যুগে আমার ফোন আছে যেহেতু আমি অনেক রাত জাগি, এই কারণে আমি আওয়াজ পাই। হয়তোবা আমি অনেক সময় ভিডিও দেখতেছি, আওয়াজ হচ্ছে, হয়তোবা মনে করছি যে ভিডিওর ভিতর, কিন্তু যখন আমি পাই বা আমাদের বাসার যে ঘরের যে চালের উপর যে জিনিসটা অনেক সময় কিছু পড়ে, এইটা ওইটা, মানে এইভাবে আওয়াজ টাওয়াজ পাইলে তখন একদিন আমি খুব ভয় পাই আবারও।
আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ। হুম।
পাওয়ার পরে যেহেতু আমার ভাই ছিল একটা, আমার একটা ফুফাতো ভাই ছিল আমার সাথে, তো একদিন ও আর কি মানে অনেক সাহসী, মানে ওর হচ্ছে কি আপনার কোনো কিছুতে ভয় নাই, মানে ওর কোনো কিছুই নাই, হ্যাঁ ওর কোনো কিছুতে দ্বিধাবোধ হয় না।
এমন থাকে কিছু মানুষ। হুম।
ও আমার বলে কি তুই ওঠ, কি হয়েছে দেখবো। পরে ও আমার নিয়ে বাইরে যায়, লাইট নিয়ে যাই আমরা দুই ভাইতে। তো আমার কাছে ফোনের আলো আর ওর কাছে লাইট। পানির ভিতরে যেহেতু আওয়াজ পাইছি, ও ওই ঘরের আশপাশে, ও আবার ভাবছে কি চোর টোর কিছু, এই জন্য আমাদের ভয় দিছে, বা আমরা ঘরের ভিতর দুইজন সহ, অনেক বড় ঘর, দুইজন ঘুমানো, ও ভাবছে এইগুলা যে চোর টোর কিছু থাকতে পারে। তো চারিপাশে আলো টালো মারি, কিন্তু আমরা দেখতে পাই পানি, আমাদের পুকুরে পানিটা ঘোলা।
গুলো মানে আপনারা কি এমনি কোথাও কিছু দেখেন? আচ্ছা, ওই পুকুরে একটা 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 জিনিস বলেন, ওই পুকুরে মাছ ছিল কেমন?
না, ওই দিনকে আমরা কিছু দেখিনি।
অনেক সময় দেখা যাচ্ছে বড় মাছ থাকলে সেই মাছে অনেক সময় শব্দ করে।
না, পুকুরটা কেমন, ওই পুকুরটা আগে হচ্ছে গিয়ে ছোট, মানে বেশি বড় না, ছোট একটা জায়গা নিয়ে পুকুর। ওইখানে হচ্ছে গিয়ে আমার মা চাচি দাদিরা বা তাদের বড় যারা মানে ওই মহিলারা ওইটার এখানে হচ্ছে থালবাটি এগুলো ধোয়া টোয়া করতো।
মানে ছোট একটা পুকুর সামান্য কিছু পানির জন্য।
হ্যাঁ হ্যাঁ, হাঁড়ি টাড়ি ধুতো, যাতে বাসার পিছনে মহিলারা সামনে না যায়, আগে কালে তো এটা ছিল।
আচ্ছা আচ্ছা, ওইখানে তো দেখা যাচ্ছে কোনো বড় মাছ হবে না যে ওই মাছগুলোই ঘে হবে বা ওই মাছগুলো শব্দ হচ্ছে, ওইটা আসলে অলৌকিক কিছু ছিল ওইখানে।
হ্যাঁ, না না, এইগুলো মাছটা ছাড়তো না। হ্যাঁ হ্যাঁ, ওইখানে হচ্ছে গিয়ে হ্যাঁ অলৌকিক এখনো আছে। আর আমি অনেকই শুনছি আমাদের মুরব্বীদের কাছ থেকে অনেক ঘটনা।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় জিজ্ঞেস, এই পুকুরটার ইতিহাস কি জানেন যে এই পুকুরটা কিভাবে খোঁড়া হয়েছিল বা আহ, কেন হয়েছিল?
না, এইটা এইটা ঠিক জানি না।
কারণ আমরা এমন অনেক অনেক ঘটনা শুনছি যেখানে, শুনেন, আমরা এরকম অনেক ঘটনা শুনছি যেখানে দেখা যাচ্ছে কবরের ভিতর পুকুর খুঁড়ছে, যার কারণে এই সমস্যাগুলো হয় অনেক সময়।
আর <clears throat> এইসব, না না, এইখানে আমি যতটুকু আমার ধারণা, যেহেতু ওই পুকুরের পাশেই আমাদের ঘর, আমার চাচিদের বা মানে অনেক আগেরই আমার আমাদের ঘর।
হুম
তো ওই ঘরের যে পোতা বলে আর কি, কাঠফাটের, এখনো তাদের আছে, কিন্তু সামনে বিল্ডিং দিয়ে দিছে, পিছনে যে ছোট ঘর, সেটা হচ্ছে গিয়ে ওই পুকুরটা খুঁড়ে সম্ভবত যে পোতার মাটি ওইটা উঠাইছিল ওই ঘরের জন্য, ওই পুকুর থেকে।
হুম হুম হুম। ঘরের জন্য। হুম।
আর আমার যতটুকু ধারণা ওইখানে হচ্ছে গিয়ে আমাদের এলাকাটা আগে ছিল হচ্ছে গিয়ে আপনার একটা হিন্দু সাইড বল, হিন্দুরা থাকতো আর কি।
হ্যাঁ,
তা এইটা হচ্ছে গিয়ে আপনার আঠারোশো সালের সম্ভবত, অনেক আগের, অনেক।
অনেক আগের কথা। হুম
তা আমার পূর্বপুরুষ যখন ওই জায়গাতে ছিল আমাদের ওই, তার আগের ঘটনা এটা।
হুম হুম।
তো তারপর আমার পূর্বপুরুষ ওইখানে স্থায়ী হয়। তো তারা ওইখানে হয়তো বা হিন্দুদের কোনো একটা কিছু কারণে, এবং আমাদের হ্যাঁ হ্যাঁ, আর আমাদের ওই আমার চাচিদের এখন যে যেখানে থাকে ওটার পিছনে সব বাগান, ওই পুকুরের ওই পাশে সব বাগান, আর এবং ওই বাগানের ওই পাশে অনেক ভৌতিক মানে জায়গা, পরিবেশ, অনেক ঘটনা আছে ওই ভৌতিক, আমার একটা চাচার সাথে ওই ঘটেছে।
বুঝতে পারছি, মানে ওখানে কিছু না কিছু একটা আছে। এটা স্বাভাবিক, বাগানে থাকে অনেক সময়। আচ্ছা, আপনার ওই যে প্যারালাইজ হয়েছিল যে দাদির কথা বলছিলেন, সে কি পরবর্তীতে আর কোনো স্বপ্ন বা কোনো কিছু দেখছিল?
হ্যাঁ, না সেই ও- তার ওই অসুবিধা হওয়ার পরে সে আর কি দেখছে কি দেখছে না এইটা আমার সম্ভাবনা মানে মনে নাই, কিন্তু যে যতটুক আশা আর কি মানে মানে আমার মাথায় যতটুক আছে তত মনে হয় তার সাথে আর কিছু ঘটে নাই।
বা আপনাকে বলেও না এইভাবে। আচ্ছা আচ্ছা, এই ছিল আপনার ঘটনা।
আর তার হ্যাঁ, তার কিছুদিন পরে সে মারা যায়।
মারা গেছিল।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। সো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ঘটনা। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন খানের ভৌতিক এলাকা ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।